নিচে এসে আমাদেরকে এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে।
এসআইআর এর শুনানিকে ঘিরে অগ্নিগর্ভ চাকুলিয়া, পুড়িয়ে দেওয়া হলো বিডিও অফিস। এসআইআর এর শুনানিকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া এলাকা। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে বিক্ষুব্ধ জনতা চাকুলিয়ার বিডিও অফিসে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় অফিসের একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্র, আসবাবপত্র। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এসআইআর এর শুনানি চলাকালীন প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে চরম অসন্তোষ তৈরি হয় সাধারণ মানুষের মধ্যে। তারই জেরে বিক্ষোভ ক্রমশ হিংসাত্মক রূপ নেয়। প্রথমে অফিস চত্বরে ভাঙচুর শুরু হয়, এরপরে আগুন ধরিয়ে দেওয়া হয় বিডিও অফিসের একাংশে। আগুনের অফিসে টেবিল, চেয়ার, ফাইল, কম্পিউটার সহ গুরুত্বপূর্ণ সরঞ্জাম সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। খবর পেয়ে দমকল বাহিনী ও বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও ততক্ষণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেছে বলেই প্রশাসন সূত্রে জানা গেছে। ঘটনার পর গোটা চাকুলিয়া এলাকা কার্যত থমথমে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকায় বাড়ানো হয়েছে পুলিশি নজরদারি। কে বা কারাই অগ্নিসংযোগের সঙ্গে জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। এই ঘটনায় প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা ও পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer, Duff and Dutt.
আমরা হাঙ্গামা করেছি কেসের জন্য। আমরাকে এফআইআর, আমরাকে বললো যে এটা কাগজ জমা করতে, 2002 এর কাগজ জমা করতে হবে এফআইআর নিয়ে। আমরা 2002 এর কাগজ জমা করলাম। এখন বলতেছে কি যে আমাদের আরো অন্য অন্য কাগজ নিয়ে আমাদেরকে হয়রান করছে, বলে হেরিং করতে হবে। কিসের হেরিংটা কিসের? আমরাকে যেটা বললো সেটা করলাম। হ্যাঁ, আমরা এই দেশের নাগরিক, আমাদের বাপ দাদা এখানকার, সব এখানকার।
আপনারা কি এই দেশের নাগরিক নাই?
আমাদের বাপ দাদার কাগজ দিতে পারবো ওনা? আমরা তো এই দিয়ে পরে বলেছে এটা হবে না, এটা কিসের জন্য? হ্যাঁ, বারবার আমাদের বাড়িতে আমরা তিনটা ভোট, তিনটা ভোটের মধ্যে তিনটাই ক্যান্সেল। আমরা এগুলো এফআইআর টেফআইআর মানি না। আর তিনবার করে নাম ঘুরে আসছে, আমরা এগুলো মানি না আর মানবো না। আমরা এখানে সেই জবাবটা চাই বিডিওর কাছে।
নিচে এসে আমাদেরকে এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে। দরকার পড়লে এর থেকে আরো বৃহত্তর আন্দোলন করতে হবে। অতএব সকল হিন্দু ভাইদের এবং মুসলিম ভাইদের সকলকে আমি একত্রিত হওয়ার
কোন গেলা?
পার্টি যখন শুরু করে দিবে।
তোকে জয়েন্ট টিকিট কাটে গেল, জয়েন্ট টিকিট কাটা, জয়েন্ট টিকিট।
তুমি এগুলো ভালো করে কথা শুনো যে কোনো লোক মানবে না কোনো ডকুমেন্ট।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস 12 পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন 9339527506-এ।